jalpaiguri বান্ধব নাট্য সমাজের ঘরে এক অনাড়ম্বর পরিবেশে অনুষ্ঠিত হল ব্যাক ষ্টেজ আর্টিস্ট ওয়েল্ফেয়ার অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গ জোনের বার্ষিক সভা। উত্তরবঙ্গের প্রায় 20 জন সদস্য এই সভায় যোগদান করলেন। বিভিন্ন কর্মসূচি, আয় ব্যয়ের হিসেব ও নানা বিষয় নিয়ে আলোচনা হয় আজকের সাধারণ সভায়। পাশাপাশি আগামী দিনের কার্যক্রম ঘোষণা করা হয়। 60 বছরের ঊর্ধ্ব ব্যক্তিদের পেনশনের বিষয়ে উদ্যোগ নেওয়া হবে আগামীতে, সেই আলোচনা হয়। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সংগঠনের জন্য অর্থ সংগ্রহ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সংগঠন সরকারিভাবে কোনো সাহায্য এখনো পর্যন্ত পায়নি, সেই বিষয়ে আগামী দিনে যাতে নাট্য সংস্থাগুলির পাশাপাশি তারাও সরকারি সাহায্য পায়, তার জন্য সরকারের কাছেও আবেদন করেছে তারা। আজ এই সভা শেষে নতুন কমিটি তৈরি হলো। সভাপতি পঙ্কজ মৈত্র কোচবিহার, সম্পাদক সুজিত সাহা জলপাইগুড়ি, কোষাধ্যক্ষ কৌস্তুভ সরকার, দপ্তর সম্পাদক শুভব্রত দে। আজকের এই বার্ষিক সভায় উপস্থিত ছিলেন ডালিয়া চৌধুরী, রীনা ভারতী, সন্দীপ ব্যানার্জি, অসীম দাস, অমিতাভ চক্রবর্তী সহ আরো অনেক সদস্যরা।
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে উত্তরবঙ্গ জোনের প্রেসিডেন্ট। আমাদের হচ্ছে এটা উত্তরবঙ্গ জোন, এই জোনে এবং আমাদের যে অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের বিভিন্ন কাজকর্মগুলি, ওই কাজকর্মের মধ্যে হলো আমাদের মূলত হচ্ছে পেনশন, এবং এখানে আমাদের আলো, মঞ্চ এবং সাজসজ্জার নেপথ্য শিল্পীরা আছেন। কিন্তু আমরা তো হচ্ছে নেপথ্য শিল্পী, আমাদেরকে দেখা যায় না, কিন্তু আমাদেরকে যাতে আমাদেরকে বুঝতে পারে, আমাদের সরকার যাতে বুঝতে পারে যে এই নাটকের একজন নেপথ্য শিল্পী থাকেন, তাদেরকে দেখার জন্য আমরা হচ্ছে আমাদের এই অ্যাসোসিয়েশন এবং আমাদের আন্দোলন হচ্ছে যে যাতে আমাদের 60 বছরের পরে যাতে পেনশনটা ঠিক মতন চালু থাকে, আমাদের যেন কোনো অসুবিধা না হয়, সেদিকে সরকার নজর দিক, এটাই আমাদের প্রার্থনা।
তো আমরা নেপথ্য শিল্পীদের জন্যেই কাজ করি। আমাদের যখন বিগত লকডাউনে সম্পূর্ণ ব্যবস্থাটাই ভেঙে পড়েছিল, সেই সময় এটা আমরা কলকাতা থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গ ভিত্তিক এই অনুষ্ঠানটার জন্যে আমরা করি। আমাদের সংগঠনটা শুরু হয় 2020 সালের 7ই জুলাই জন্মদিন। আমাদের 7ই জুলাই জন্মদিন এখনও কলকাতায় প্রত্যেক বছরই পালিত হয়। তো আমরা এখানে যেটা করছি, পেনশনের বিষয়টা আপনারা শুনেছেন। আমরা এখানে যে রক্ত পরীক্ষা, অন্যান্য যেসব পরীক্ষা প্যাথোলজিক্যাল, সেই ব্যবসায়টার জন্য আমরা জলপাইগুড়িতে আমরা দু একটা সংস্থার সাথে কথা বলেছি, তারাও রাজি হয়েছেন, হ্যাঁ, যাতে আমরা একটা কম পয়সায় তাদেরকে দিয়ে আমাদের এই পরীক্ষাগুলো করতে পারি। এটা আমরা কথা বলছি, আমাদের আজকের সভায় সেটা সিদ্ধান্ত হবে যে তাদের যেটা বলেছে সেটাতে আমরা রাজি হব কিনা। আমার তো মনে হয় রাজি না হওয়ার কোনো কারণ নেই, কারণ এটাতে আমাদের অনেকেই অনেক আর্থিক সাহায্য হবে অনেকের।
আচ্ছা, আমরা হচ্ছে নেপথ্য শিল্পীদের একটা সংগঠন, মঞ্চের পেছনে যারা থাকে আর কি, যাদের মুখ মানুষে দেখতে পায় না, মঞ্চের পেছনেই অন্ধকারেই আমরা কাজ করি। ব্যাক স্টেজ আর্টিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তার উত্তরবঙ্গ জোনাল কমিটি, তারই হচ্ছে সাধারণ সভা আজকে এই জলপাইগুড়িতে হচ্ছে। আমাদের জলপাইগুড়ি এবং আমাদের উত্তরবঙ্গ থেকে বিভিন্ন সদস্য যারা এখানে আমাদের সংগঠনের সদস্য, তারা এখানে আছেন। মূলত আমরা আমাদের সমস্যাগুলো নিয়েই আলোচনা করি। আর একটা বিষয় নিয়ে বহুদিন ধরে আমাদের আন্দোলন চলছে, সেটা হচ্ছে পেনশন। 60 বছরের পরে আমাদের পেনশনের ব্যবস্থা করতে হবে এবং রেলের যে কনসেশন, সেটা কিন্তু আমরা বলছি যে রেলের কনসেশন পুনরায় চালু করার জন্য।